আমরা এবার আনন্দ ভাইয়ের কাছে যাচ্ছি, বাংলাদেশ এবং পাকিস্তানের এই ম্যাচ নিয়ে তার কাছে কি স্ট্যাটিস্টিক আছে জানতে। ভাইয়া।
Thank you Manna ভাই। যেটা হলো কি যে আপনারা কথার সূত্রতেই আমি সেদিক থেকে আগাই, যেটা হলো কি যে মিরপুর স্টেডিয়ামের স্ট্যাটিস্টিক্স এবং অন্য তথ্যগুলা আমাদের একটু এখানে বিবেচনাধীন। বাংলাদেশ সর্বশেষ যে তিনটা টোয়েন্টি টোয়েন্টি পাকিস্তানের এগেনস্টে জিতেছে, যেটা আপনি বলেন বাইশটার ভেতরে অ্যাকচুয়ালি বাংলাদেশ তিনটা খেলা জিতেছে, তার ভিতরে একটা সর্বশেষ জিতেছিল দুই হাজার পনেরো সালে, একটা জিতেছিল দুই হাজার ষোলো সালে, আর বাকি আরেকটা জিতেছে সেটা মিরপুরে না, সেটা এশিয়া গেমসে সেখানে জিতেছিল। তো দেখা গেল কি যে যদি বর্তমানে বাংলাদেশ টিমের পারফরমেন্স, আমরা হলাম কি যে রিসেন্টলি শ্রীলঙ্কাকে হারিয়ে এসেছি, সেই পারফরমেন্স এবং মিরপুরের কন্ডিশনের কথা যদি চিন্তা করা হয়, সেখানে অ্যাকচুয়ালি আমরা কিছুটা পার্থক্য দেখতে পারি। এবং আপনি যদি খেয়াল করেন সেটা হলো কি যে বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে এখন পর্যন্ত হোম অ্যাডভান্টেজে ফোরটিন পার্সেন্ট উইনিং স্ট্রাইক তারা মেনটেন করতে পেরেছিল, আর রেস্ট অফ the time Pakistani এখানে ডোমিনেট করে গিয়েছে। টোয়েন্টি টোয়েন্টিতে অ্যাকচুয়ালি পাকিস্তান খুবই ফর্মিডেবল একটা সাইড। আর পাকিস্তান এই স্কোয়াডটা বলতে গেলে বেশ কয়েকজন, সামি ভাই অলরেডি বলেছেন যে আমাদের বিপিএল এ খেলে গিয়েছিল, তার মাঝে হলো কি যে খুশদিল শাহ রয়েছে, তারপর মোহাম্মদ হারিস রয়েছে, হাসান হুসাইন তালাত, উনি চিটাগং কিংসে খেলে গিয়েছিল। তো বেশ কিছু প্রমিনেন্ট প্লেয়ারকে তারা পাকিস্তান স্কোয়াড অ্যাড করেছে। হুসাইন তালাতকে নিয়ে আমি সর্বশেষ যেটা বলতে পারি কি উনি সর্বশেষ খেলেছিল দুই হাজার একুশ সালে, ওয়ানডেতে উনি খেলেছিল, উনার জন্য এটা একটা কামব্যাক সিরিজ। সো সে অবশ্যই ভালো করে চাবে কি যে এই জায়গাটাতে পারফর্ম করার জন্য। এবং হলো কি দুইটা কি ব্যাটার রয়েছে, সাহেবজাদা ফারহান রয়েছেন। লাস্ট বাংলাদেশ যখন টোয়েন্টি টোয়েন্টি সিরিজ খেলতে গেল পাকিস্তানে, উনি কিন্তু বেশ ভালো পারফর্ম করেছিল বাংলাদেশের এগেনস্টে, একটা ইনিংসে উনি পঁচাত্তর রান করেছিল। এবং আপনি যদি উনার রিসেন্ট পারফরমেন্স আপনি যদি দেখে থাকেন, পাকিস্তানের ন্যাশনাল টি টোয়েন্টি যেটা হয়েছিল তিন মাস আগে, তিন মাস আগে উনি একটা খেলে আটাত্তর বলে একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ রানের একটা ইনিংস খেলে এসেছেন। So he can be a vital against Bangladesh. এবং হাসান নওয়াজ নামে আরেকজন রয়েছেন। হাসান নওয়াজ প্রথমে নিউজিল্যান্ডের এগেনস্টে পাকিস্তান তাদেরকে ডেবু করে, যখন আর কি পাকিস্তান নতুন opening pair, stable opening pair নিজেদের জন্য সার্চ করছিল। তো প্রথম দুই ম্যাচে সে খারাপ করার পর অলরেডি পাকিস্তান মিডিয়া থেকে শুরু করে সবাই তাকে ড্রপ দেওয়ার কথা বলা হচ্ছিল, বাট সে অ্যাকচুয়ালি থার্ড ওডিআইতে সে খুব ভালোভাবে কামব্যাক করে এবং সেখানে সে একটা সেঞ্চুরি করেছিল। এবং সে বাংলাদেশের এগেনস্টে লাস্ট সিরিজে সেও খুব ভালো স্কোর করেছিল, একটা খেলা সে আঠাইশ বলে বাহান্ন রান করেছিল। তো বেশ ভালো একটা স্কোয়াড নিয়ে এসেছে তারা। এবং দেখা যাচ্ছে কি যে তাদের ওইখানে মিস্ট্রি স্পিনার হিসেবেও ইনক্লুড করা হয়েছে সাফওয়ান মুকিম, তাকে ইনক্লুড করা হয়েছে। এবং সে হলো কি যে অনেকদিন পর আমরা টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটে একটা সলিড চায়নাম্যান বলারকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান স্কোয়াডের মাধ্যমে। Back to you.